সো রাইট now আমি এখন আছি ঢাকা ইউনিভার্সিটি মেট্রো স্টেশনে। সো এখান সো এখন ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে আছে, স্টেশনে আছে। এখান থেকে যাবো, এখান থেকে যাবো ইয়াতে আর মতিঝিলের টিকিট করছি। সো মতিঝিল যাবো এখান থেকে। তো দেখছি আর কি, আইছিলাম আগে, গতবার তো একশো টাকা ফাইন খাইছি, আর এইবার খাইছি একশো টাকা খাইছি, এবার খাইছি না, এর আগে একবার ষাট টাকা খাইছি, গতকালকে গতবার খাইছি একশো টাকা, মোট টোটাল একশো ষাট টাকা। তো এবার এরপর দুইবার অবশ্য সাকসেসফুল, কারণ আমার হচ্ছে কি স্টেশনে আইলে আর যাইতে মন চায় না, একটু সমস্যা। তো এখন খারাপ আছে, দেখি পরের ট্রেনে করে যাবো, মানে দু তিনটা ট্রেন মিস গেছে। আইলাম যেহেতু বিশ টাকা দিয়ে টিকিট কাটছি, মতিঝিল পর্যন্ত টিকিট কাটছি বিশ টাকা লাগছে, তো দেরি হলে তো সমস্যা। এখন এখানে খাড়ায় আছি। আমার আগে ভিডিও আছে এগুলো তো অনেক করা, সো নতুন করে কিছু দেখানোর নাই, আমি আগেও দেখাইছি। ওই ট্রেন আসতেছে একটা, আওয়াজটা অতিরিক্ত, অতিরিক্ত আওয়াজ, খুবই বিরক্তিকর। খিদা লাগছে অনেক। আচ্ছা, আন্দোলন থেকে আসলাম, আমি গেছিলাম আসলে, অনেকে দেখলাম আন্দোলন করতেছে, ভালো লাগতেছিল না, টায়ার্ড হয়ে গেছি। আর এক জায়গায় বেশিক্ষণ থাকতে পেইন লাগে, ওখানে তো বাতাস টাতাস নাই, এখানে তো বাতাস টাতাস আসছে, ভালো লাগতেছে। এখানে স্টেশনে এসি নাই, বাট এসি না থাকলেও সুন্দর লাগতেছে। আচ্ছা, আমি একটু আমার পেছনে আগে ট্রেন দেখাই তাহলে তো হয়। উত্তরা, মিরপুর, ওইটা ওই পরে যান।
মিরপুরের দিক না? আহা, এটা মিরপুর।
হ্যাঁ, এটা মিরপুর। দেখছেন এত নয়েজ কেমনে রে ভাই, এত নয়েজ কেমনে করে এরা, খুবই বিরক্তিকর। মানে আর আওয়াজটা একটু কম হলে ভালো হতো, বাট এখানে খুবই আওয়াজটা অনেক বেশি। এন্ট্রি রেস্ট্রিক্টেড, এখানে ঢুকতে পারবেন না। Entry restricted, entry restricted. Dhaka বিশ্ববিদ্যালয়।
কমলাপুর, মতিঝিল, সতেরোটা স্টেশন আছে টোটাল। উত্তরা উত্তর থেকে শুরু হয়েছে, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, এরপরে পল্লবী, এরপরে মিরপুর এগারো, এরপরে মিরপুর দশ, এরপর হচ্ছে গিয়ে কাজীপাড়া, তারপরে শেওড়াপাড়া, এরপরে আগারগাঁও, এরপরে বিজয় সরণি, দেন হচ্ছে ফার্মগেট, দেন কারওয়ান বাজার, দেন শাহবাগ, দেন ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সচিবালয়, মতিঝিল এবং এরপরে সর্বশেষ কমলাপুর। বাট কমলাপুর স্টেশন এখন সম্ভবত চালু হয় নাই। সো এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো দেখি কি বলছে। লাইনে দাঁড়ান, আগে নামতে দিন, পরে উঠুন। প্রবীণ ব্যক্তিগণ, মহিলা এবং শিশুদের ট্রেনে আগে উঠতে দিন। ট্রেন ও ট্রেন ও প্ল্যাটফর্মের মাঝের ফাঁকা জায়গায় খেয়াল করুন। মেট্রো ট্রেন দেখার জন্য এখানে কিছু বর্জনীয় দিছে, ডোন্টস, আর উপরগুলো হচ্ছে do. So বলছে মেট্রো ট্রেন দেখার জন্য প্ল্যাটফর্ম স্ক্রিন ডোরের উপর দিয়ে ঝুঁকবেন না, মেট্রো ট্রেনের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না, একাধিক আসন দখল করে রাখবেন না, দৃষ্টি প্রতিবন্ধীদের চলাচলের জন্য নির্ধারিত হলুদ ট্যাকটাইল পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না, ময়লা ফেলা নিষেধ, ধূমপান নিষেধ, কিছু ইয়া দিছে, ময়লা ফেলা নিষেধ, ধূমপান নিষেধ, পানির পিক থুতু ফেলা নিষেধ, খাবার গ্রহণ নিষেধ, বৃহদাকার ও ভারী মাল মালপত্র বহন নিষেধ, ফোনের স্পিকার ব্যবহার করা থেকে বিরত থাকুন। ওকে, অনেকগুলো ইনস্ট্রাকশন দিচ্ছে। আল্লাহ, এখন তো যাত্রী একদম নাই, আমি তো একাই আছি। হাই হাই শিট ম্যান, আমি একাই থেকে গেছি। মানে আমার ভয় লাগতেছে এটা নিয়ে যে আমি আবার না কখন ফাইন খাই। আমি গতবার ফাইনের ভয় লাগে, গতবার একশো টাকা ফাইন খাইছিলাম। ছবি তুলি, ছবি তুলতেছি কারণ এর আগে আমি অনেকগুলো ছবি তুলছিলাম, বাট সেই ছবিগুলো ভালো আসে নাই আর কি। সো এই জন্য ছবি তুলে রাখতেছি। এর আগে ছবিগুলো একদম বাজে আসছিল। দশ মিনিট টাইম পাইছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি। আচ্ছা, আমার এখানে টিকিটিং টাইমটা কখন সেটা দেখতে পারলে ভালো হতো। আমি তো ওই সময় খেয়াল করি নাই, বাট টিকিটিং টাইমটা এখানে দেয় নাই। বাসে কয়টা? নয়টা চব্বিশ। আচ্ছা, নয়টা চব্বিশ, হ্যাঁ। আচ্ছা যাই হোক, যদি একশো টাকা খাই, কারণ আসলে আমার এখানে ভালো লাগে না। এরপর ট্রেনে উঠে যাবো, হয় দেরি করে লাভ নাই, পরে আবার ঘুরবো না। হ্যাঁ, কালকে যদি আসি বুয়েটে যাওয়ার ইচ্ছা আছে, কালকে বুয়েটে, বুয়েট ক্যাম্পাসে যাবো। সো দেখেন এখানে কি অবস্থা, এখানে লোকজন একেবারে নাই। ওয়াও, বাট স্টেশনটা কিন্তু সুন্দর লাগতেছে এখন রাতের বেলা তো একদম নিরিবিলি। এখানে বেশিরভাগই আসে ছবি, ছবির জন্য আর কি। যদি ফাইন না করতো তাহলে সবাই এখানে এসে আড্ডা মারতো আর কি, যদি ফাইন না হতো আর কি, সবাই এখানে এসে বসে আড্ডা মারতো আর কি। এখন ফাইন করার কারণে আড্ডাটা চান্সটা কমে গেছে। সবাই এখানে স্টেশনে এসে সব মডেল হয়ে যায়। আব্দুল হামিদ কমেন্ট করছে, আচ্ছা আর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছি স্টেশনে, এখান থেকে যাবো মতিঝিলে আর কি। ফকিরাপুলে যাওয়া যাবো আর কি, বাট ফকিরাপুলে তো স্টেশন নাই, সো এখান থেকে ইয়াতে যাবো আর কি। আগে আগে মতিঝিল যাবো, দেন মতিঝিল থেকে রিক্সা নিয়ে ফকিরাপুলে যাবো। ওইখানে উঠছে। এইখানে যে একটা ক্রস ক্রসিং লাইন আছে তো, এই যে হলুদ ক্রসিং লাইন, এটা দিয়ে আপনি মুভ করতে পারবেন না, ঠিক আছে? এটা ক্রস করে বসে যেতে পারবেন না, ক্রস করে বসলে আপনি ধরা খাবেন আর কি, মানে ওরা বাঁশি বাজাবে, কারণ রিস্কি তো অনেক, এই জন্য ওটা সেফটির জন্য করছে। বাট এখানকার যে এসকেলেটরটা আছে সেটা কি এটা বন্ধ কেন? ও আচ্ছা, এখানে পায়ে চাপ দিলে চালু হয়ে গেছে, যেহেতু পায়ের চাপ দিলে চালু হয়ে গেছে, বাট বাহ নয় হয়ে গেছে। বাট আমি এরপরে আসলে কিন্তু বন্ধ করে দেবো।
ওরে আচ্ছা না, এদিকে দাঁড়াই, কারণ ট্রেন আসলে এদিকে আসবে। সো এখানেও সেম জিনিস লিখে দিছে, উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর বারো, মিরপুর দশ, কাজীপাড়া, শেওড়াপাড়া। আচ্ছা আর আর কয়েক সেকেন্ড পরে আমি বন্ধ করে দিই। কোচ এখন তো রাত হয়ে গেছে, জন্য মানুষজন কম, বাট সকালবেলা প্রচুর লোকজন হয় এখানে। আহ কিছু ছবি টবি তুলি আর কি, টিকটক করবো। ট্রেন কি আসা পড়ছে?
সম্মানিত যাত্রীবৃন্দ, উত্তরা উত্তর স্টেশন অভিমুখী ট্রেনটি প্ল্যাটফর্ম নাম্বার।